মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রায় অনির্বাণের অফিসে আসে। রায় অনির্বাণকে বলছে, তুমি আরেকবার ভেবে দেখো, তুমি ভুল করছো, তুমি এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছ, তোমার অবচেতন মনটা কিন্তু এদিক ওদিক হচ্ছে। রায়ের মুখ থেকে অনির্বাণ শোনার পরে অনির্বাণ অনেক রেগে যায়। তারপরে রায়কে বলে ওঠে যে তোমার সাহস হয় কি করে আমাকে এই কথা বলার জন্য? অনির্বাণের মুখ থেকে রায় শোনার পরে খুব কষ্ট পেল। কষ্ট পেয়ে শান্তভাবে অনির্বাণের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট তোমরা পেয়ে যাবে। আর Panchanan Pramanik চ্যানেলটি মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো রয়েছি। আর দেখো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। সকালবেলা দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পড়ে ঘরের কাজ কমপ্লিট করে এই দেখো ঠাকুর পুজোর কাজ ধোয়া ধুই সব কিছু শুরু করে দিয়েছি, কারণ ছেলে মেয়েরা সব স্কুলে যাবে। আর তার আগে কিন্তু আমি পুজো পাঠ সব কমপ্লিট করি। আর দেখো ঠাকুরের জল টল ধরে, আর বাসি জলে কিন্তু আমাদের নিয়ম নেই বাসি জলে কাজ করার, তাই দেখো আমি বোরিংটা ছেড়ে দিয়েছি। আর বোরিংটা ছাড়ার পরেই নতুন জলে দেখো শিব ঠাকুর, তুলসী মঞ্চ, মনসা মন্দির সব একসঙ্গে ধুয়ে পরিষ্কার করে আমি দেখো সূর্য প্রণাম একটু করে নিলাম। দিয়ে আমি এবারে ঘরের ভিতরে গোপাল সোনাকে স্নান করাবো। আমার অনেক কাজ ঘরের ভিতরে, আর তারই মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে, সেটাও কিন্তু আমাকে রেডি করতে হবে। আর এদিকে তারই মধ্যে তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে, সে গিয়েছিল, আমাকে বলছে সব ধোয়াধুয়ি হয়ে গেছে। আমি বলি হ্যাঁ সব ধোয়াধুয়ি হয়ে গেছে। ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে চলে গেছিলো, মাঝখানে কিন্তু একটু আসতে পারিনি, কেন আগে ওদেরকে রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম মন্দির ধোয়ার পরে, কারণ দেরি হয়ে যাচ্ছে বলে। আর তোমাদের দাদাভাই ছাড়তে চলে গেছিলো আর চলে এসেছে। আর আমি এদিকে দেখো ফুলগুলো তুলে নিচ্ছি। গাছের টাটকা ফুল দিয়ে কিন্তু গোপাল সোনার পুজো করার মজাটাই আলাদা। দেখো কত সুন্দর লাল সবুজ সব সব রকমের ফুল আছে যেগুলো গরমের সময় ফোটে। আর পুজো টুজো কমপ্লিট করে দেখো চলে এলাম আমরা দুপুরবেলা, মানে সকালে মুড়ি খাওয়ার জন্য। অবশ্য সকালবেলা বেশিরভাগ আমরা টিফিনে মুড়ি খাই। আর আমার ছেলে কিন্তু স্কুলে যায়নি আজকে, কেন তার শরীরটা ভালো ছিল না, আর এমনিতেই স্কুলে পড়া হবে না, আজকে স্পোর্টস ছিল, তার জন্যে কিন্তু আমার ছেলে নিজেই বলল মা আমার স্পোর্টস আছে আমি যাব না স্কুলে, তো তার জন্যে গেল না। আর আমি এদিকে দেখো পুজো টুজো কমপ্লিট করে আজকে মাথাটায় না সাবান দিয়েছিলাম, তার জন্য একটু দেরিও হয়ে গিয়েছিলো আমার স্নান করতে। আর দেখো মাথা স্নান টান মানে শ্যাম্পু দিয়ে স্নান করে একবারে একদম রেডি হয়ে মুড়ি টুড়ি খেয়ে একদম বেরিয়ে পড়েছি। এদিকে দেখো পুরো মাথাটা একদম পরিষ্কার হয়ে গেছে, আর মাথাটা সাবান দিলে পুরো মাথাটা হালকা লাগে জানো তো।
আর দেখো রোদ রোদ ভীষণ ভীষণ রোদ, আর একটু বেলা হতে প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর আমার ছেলে দেখো আমার পিছন পিছন ঘুরছে, বলে মা ভিডিও করছে, আমি একটু মায়ের সাথে সাথে ঘুরবো। তো যাই হোক, আমার ছেলে ঘরে আছে বলে আর ঘরে আমার কাছে কাছে ঘুরছে। আর জামা কাপড়গুলো কিন্তু সব শুকিয়ে গেছে, কিছুটা শুকিয়েছে, কিছুটা এখনও শুকায়নি। তো দেখো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি এখানে কেমন রোদ বেরিয়েছে।
রোদটা বেরিয়েছে দেখো।
দেখো প্রচণ্ড রোদ বেরিয়েছে আর গরম বলে ফাটাফাটি গরম। তোমাদের ওদিকে কেমন গরম তোমরা একটু জানিও। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই ছিটে ফোটা একটু ঝিরিঝিরি করে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। সারাদিনে হয়তো দুবার তিনবার চলে এলো বৃষ্টিটা, কিন্তু ওই ঝিরিঝিরি করে পড়ছে। আর এখানে দেখো সজনে শাক বিক্রি করতে আসছিলো, সে ভিডিওটা কিন্তু আমি তুলতে পারিনি। একটা মাসি আসছে আমাদের বাড়িতে সজনে শাক বিক্রি করতে।
সুজনি শাক নিয়ে আসা হয়েছে, বাড়িতে বিক্রি করতে আসছিল সুজনি শাক। তো সুজনি শাক ভাজা করব। আর এই দেখো লাল শাক নিয়ে এসছে, লাল শাকের চচ্চড়ি করব। এই যে কুমড়ো টুমড়ো দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে খুব ভালো লাগে খেতে। আর ডাল করব, ডাল না ডিমের ঝোল করে দেবো, সব থেকে ভালো ডিমের ঝোল করে দেবো। আর শাক ভাজা, শাকের চচ্চড়ি। তো চলো রান্না বান্না করি, সবজিগুলো কেটে নিই। এই দেখো সবজিগুলো সুজনি শাক বিক্রি করতে আসছিল, তোমাদের দাদাভাই বলছে যে একটা শাক কিনেছি, তুমি আরও শাক নিচ্ছ কেন? কিন্তু সুজনি শাকটা খেতে ভালো লাগে তাই কিনে নিলাম। বাচ্চারাও খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের জন্য কিনলাম। বাচ্চারা খুব পছন্দ করে সুজনি শাক ভাজা খেতে, তাই জন্য নিয়ে নিলাম। তো সুজনি শাকের ভাজা, এটার তরকারি আর ডিমের ঝোল করবো। তো চলো সঙ্গে থাকো, রান্না বান্না করবো, সব শেয়ার করবো তোমাদের সঙ্গে।
আর এই দেখো সজনে শাকগুলো এইভাবে বেছে নিচ্ছি, একটা একটা মাঝখানে মাঝখানে বড় বড় ডাঁটা রয়েছে, ওইগুলোকে বেছে নেবো। এই দেখো বড় বড় ডাঁটা রয়েছে, এগুলো বেছে নেবো, কিন্তু শাকটা একদম পরিষ্কার আছে। তারপরে তোমাদের দাদা ভাই দেখো গাড়ি নিয়ে বেরিয়ে গেল,
আর একদম আসবে আবার সেই মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবে, এখন বেরিয়ে গেছে। দেখো গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে, কেন কি ফোন আসলো, বলছে কি তোমাকে আসতে হবে বলে। তার তো বিভিন্ন রকমের কাজ থাকে, সে বেরিয়ে চলে গেল। এবারে আমি সারাদিন ঘরে সংসারে রান্না বান্না, ধোয়া মাজা সব কিছু রয়েছে। বিশেষ করে ছেলে আজকে যায়নি, বাড়িতে রয়েছে, মানে কাজ অনেকটাই বাড়িতে রয়েছে। আর রান্না বান্না করে তারপরে কিন্তু আমি ছেলেকে স্নান করাবো। ছেলের শরীরটা অতটা ভালো নয়। আর তোমাদের দাদাভাই বাই বাই করে চলে যাচ্ছে, আমাকে বলছে যাকো ঘরে থাকো।
সবজিগুলো কাটছি, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, একবারে মেয়েকে নিয়ে বাড়ি ফিরবে। আর এখানে রান্নাটা বসাই, আগে সবজিগুলো সব কেটে নিই। সুজনি শাকটা বাছা হয়ে গেছে, দেখো সুজনি শাকটা বাছা হয়ে গেছে, খুব ভালো। আর একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো। আর এই শাকটা কেটে নিচ্ছি, তারপর ডিমটা সিদ্ধ বসাবো। জোগাড় করে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
আমাদের এখানে ঘন ঘন বৃষ্টি আসছে, একটু করে বৃষ্টি পড়ছে আর জামা কাপড় তুলছি খালি গিয়ে, আর বলছি আর জামা কাপড় দেবো না, অনেক বৃষ্টি আসছে, সব সময় বৃষ্টি পড়ছে, সব সময় গিয়ে আর দু মিনিট রোদ বেরাচ্ছে, রোদ দেখে জামা কাপড় দিয়ে দিচ্ছি, আবার বৃষ্টি আসছে, আর বলে আর দিব না, এখন পড়ে থাক ঘরে, হাফ শুকনা হয়ে গেছে, আর দিতে পারবো না।
তারপরে শাকগুলো বেছে পরিষ্কার করে আর কাটাকাটি করে নেব। দেখতেই পাচ্ছ শাকগুলো কিন্তু পরিষ্কারই রয়েছে, কিন্তু তাও বাছতে হবে। শাক বলছে কেন, শাকে কিন্তু প্রত্যেকটা ডাঁটা বেছে বেছে রান্না কাটাকাটি করে দেখো মশলা বেটে নিলাম। আর এটা শাকে মশলা দেবো, আর মশলাটা বেটে নিয়ে তারপরে রান্না করতে বসিয়েছি। তো বন্ধুরা একটা কথা বলি, বাবা যখন ছিলেন বাবার কাজ করতে, বাবার স্নান করানো, বাবাকে খেতে দেওয়া, বাবাকে খাইয়ে দেওয়া, সব কিছু করতে করতে না কখন টাইম চলে যেত। আর এখন যেন মনে হচ্ছে টাইমটা পেরোচ্ছেই না। তবে একটা ভালো হয়েছে, আমি ইউটিউবে এসে আমি সবার সাথে সবার ভিডিও দেখতে দেখতে, সবার সঙ্গে কথা বলতে বলতে, সবার সাথে চলতে চলতে আর নিজে ভিডিও বানাতে বানাতে আমার কিন্তু টাইমটা চলে যাচ্ছে। আর এটা কিন্তু আমার খুব ভালো হয়েছে। আর আমি ইউটিউবে এসেছি বলে সত্যি আমার মন প্রাণ সব ভালো আছে, সংসারে সব শান্তি আছে। তারপরে একটা কি বলতো, ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে আরও মনটা খুশি হয়ে গেছে, ভীষণ ভীষণ খুশি হয়ে গেছে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর।
দেখো শাকটা আমার রান্না হয়ে গেছে, আর এখানে ডিমটা সিদ্ধ করতে দিয়েছি, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে।
তো মনে হলো যে সত্যি আমি একটা কাজ করছিলাম, সেই কাজটা আমি সফলতা হয়েছি, তার জন্যে আমাকে খুব খুশি লাগছে আর খুব আনন্দ লাগছে। জানি না তোমাদের কতটা ভালো লাগছে, অবশ্য তোমরাও যখন ফার্স্ট পেমেন্ট পাবে আমার মতন অনুভূতি করতে পারবে। আর যারা যারা ফার্স্ট পেমেন্ট পেয়েছো আমার কথা শুনলে সেও বুঝতে পারছে সত্যিকারের কতটা মনে শান্তি পাওয়া যায়। আর বন্ধুরা তোমরা যারা পাওনি ফার্স্ট পেমেন্ট, মন খারাপ করো না, কষ্ট করে যাও, এক মন দিয়ে কষ্ট করে যাও, নিশ্চয়ই তোমরা পাবে। আর সুব্রত সখী ব্লগ, তুমি আমার ভিডিওতে আমার আমার নাম নিয়েছো, আমার ভিডিও দেখছো, আর ভালো, খুবই সুন্দর লাগলো। আর তোমার কাজ বাজ তোমাদের কে সত্যি খুব ভালো লাগে। তো তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ভালোবাসা। মিতালি দিদি ভাই তোমাকেও জানাবো অসংখ্য ভালোবাসা। ঘরকন্যা চ্যানেল রুবি রুবি বোন তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা। আমার আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অনেক অনেক ভালোবাসা।
মেমোরি সাইজ মেমোরি বলছিল বহুত আচ্ছা গিয়া স্যার।
আর যারা যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা।
তারপরে স্যার এমনি যাচ্ছে, তারপরে এমনি
যারা যারা কমেন্ট করে যাওনি, এমনি ভিডিও দেখে চলে যাচ্ছ, তাদেরকেও জানাবো অনেক অনেক ভালোবাসা Panchanan Pramanik ব্লগে আসার জন্য। তো দেখো দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বড় মেয়ে খাচ্ছে, কত মুখে হাসি, বলছে চালিয়ে যাও চালিয়ে যাও, খেয়েই যাচ্ছি।
চলছে, গাড়ি চলবে।
আর ডিমের ঝোল হয়েছিল, তোমাদেরকে বললাম ডিমের ঝোল করব।
আর শাক আলু বেগুন কুমড়ো দিয়ে একটা ঘন্ট করেছি, আর সজনে শাকের ভাজা করেছি। আর ওইদিকে দেখো আমার ছেলে বলছে আমাকেও ক্যামেরায় নাও, তো বলেছি দেখো তাকেও ক্যামেরা নিতে, সে কেমন করে দেখছে দেখো। ভীষণ দুষ্টু আমার ছেলে, জানো তো, ভীষণ দুষ্টু, কিন্তু পড়াশোনায় ফার্স্ট। আমার ছেলে একদম পড়াশোনায় ফার্স্ট। আমার ছেলে স্কুলের ক্যাপ্টেন, হ্যাঁ আমার ছেলে স্কুলের ক্যাপ্টেন।
हम लोग के तो दीदी ऐसा नहीं है। सुनीता दीदी को लेके जा।
তো স্কুলের সবাই মানে স্যার ম্যাডামরা সবাই জানে আমার ছেলে কত ভদ্র আর নম্র আর খুব দায়িত্ববান, মানে খুব দায়িত্ববান ছেলে, যে এইটা করতে হবে, এইটা ম্যাডাম বলেছে এইটা করতে হবে, বা এই পড়াগুলো করে নিয়ে যেতে হবে। তো এইটা আমার ছেলের মধ্যে খুব দায়িত্ব রয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, দেখো খেতে বসেছে, গরমের জন্য খালি গায়ে থাকে, কিছু করার নেই, এটাই হচ্ছে তার কাছে কষ্টকর, গায়ে জামা দিয়ে খেতে বসা। আমি অনেকবার বলেছি ভিডিও করছি আর তুমি একটু গায়ে জামা রাখো, বলে আমার ভীষণ কষ্ট, আমাকে তো সবাই চেনে আমি Panchanan Pramanik, তা আমাকে গায়ে জামা দিয়ে বসতে হবে কেন? তো আমি যেরকম থাকি সেরকমই ভিডিও বানাবো, সেটাই হলো আসল ভিডিও। আমি যদি গায়ে জামা দিয়ে সব কিছু নতুন নতুন করি তাহলে আমার ঘরে লাইফস্টাইলটা কী হলো? আমি বলি আচ্ছা ঠিক আছে, তাই তো তাই, যেমন তোমার যেটা ভালো তুমি সেটা করো। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে দেখো একদম বিকেলবেলায় চলে এলাম আনারস কাটতে। আনারস ছিল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, এক বাবা দিয়েছিল আমাদেরকে আনারস, তাদের গাছের আনারস, কিন্তু খুব ভালো, খুব মিষ্টি।
আমা কোনো কোনো আনারস তো কিরকম জিভটা কিরকম হয় না, এই আনারস
আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়েছিলাম, তারপরে কিছুটা ছিল, সেটা কিন্তু আমরা খাচ্ছি, ছেলে মেয়ে সবাই মিলে আমরা এটা খাবো।
তাহলে এতে আর ওতে কি ফরক আছে?
আর তোমাদের দাদাভাই তো চলে গেছে, তার জন্য তারটা আর হবে না, আমরাই এবারে খেয়ে ফেলবো সব কিছু।
তাহলে কি বলা হয়? জিভ চুলকাবে।
আনারসের কাটলে পরে তার যে চোখগুলো থাকে ওইটা একটু ভালো করে ছাড়াতে হয়, নাহলে জিভ চুলকাতে থাকে। আবার দেখো সন্ধে টন্ধে দেওয়ার পরে একবারে চলে এলাম দেখো পকোড়ি ভাজতে, কেন সবাই বায়না করছে আমাকে পকোড়ি ভেজে দাও, চা খাবো। তো বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে, আর বৃষ্টির দিনে পকোড়া খেতে কার না ভালো লাগে বলো? সত্যি গরম গরম পকোড়া, চা, মুড়ি দারুণ দারুণ লাগে খেতে। আর দেখো পকোড়ার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে কেটে নিচ্ছি। কেটে নিয়ে চলে এলাম এখানে। দেখো এখানে আমি ওই যে বেসনটা কেটে নিচ্ছি। বেসনটা কেটে নিয়ে এটা হচ্ছে গণেশ বেসন, ছোলার বেসনটা পাওয়া যায় না, তো গণেশ বেসনটা নিয়ে এসেছে, গণেশ বেসনটা।
আর এই কাঁচিটা হচ্ছে বাবার কাঁচি। বাবার অনেকগুলো জিনিস হাতের কাজের জিনিস রয়েছে, যেমন বালতি, মগ, আর মুড়ি যেটা খেত, বাসন, জাম মানে গ্লাস, অনেক কিছু রয়েছে। আর বাবা কিন্তু ভীষণ পরিষ্কার ছিলেন, যেমন সাবান বাক্সটা ঘষে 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 সাফা করবে, বালতি, গ্লাস সব কিছু বাবা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতেন। বাবা মানে ভীষণ ভীষণ পরিষ্কার ছিলেন। কিন্তু ওই যে লাস্ট সময়টা ভীষণ কষ্ট পেয়েছেন, আর দশ দিন পনেরো দিন মতো ভীষণ কষ্ট পেয়েছেন। তো যাই হোক, তার গলায় তুলসী কাঠির মালা ছিল, বেশি কষ্ট পায়নি, আর সে নিশ্চয়ই বৈকুণ্ঠ ধামে গেছে।
আর এটা আমার মনের বিশ্বাস, কেন সব সময় হরিনাম করতেন উনি, সব সময় হরিনাম। আমি একটাই কথা বলতাম, বাবা আপনি হরিনাম করুন, হরিনাম করলে কষ্টটা কম হবে, আপনি হরিনাম করুন। আমি করছি তো, হরিনাম তো আমি করি, তুমি বললেই কি করব? আমার ইচ্ছা হয় আমি মনে মনে করি, তোমাদেরকে শোনাইনি। আমি বলি যাই হোক, আমাদের শোনাতে হবে না, শুনেও মন শান্তি হলো।
পকোড়ি ভাজা হচ্ছে, গরম গরম পকোড়ি ছাঁকা হবে। তেলটা এখনো তাতে নেই।
দেখো গরম গরম পকোড়া ভাজা হয়ে গেল, কত সুন্দর তাই না? দেখো লাল লাল করে পকোড়া ভেজে নিয়েছি, বেসন আর লঙ্কা পেঁয়াজ একটু চাল গুঁড়ি দিয়েছিলাম যাতে একটু মুচমুচে হয়, খেতে ভালো লাগে। আর দেখো কত সুন্দর হয়ে ভাজাভাজি হয়ে গেছে। দেখো এইরকম গরম গরম পকোড়া মানে চা খেতে খুবই ভালো। তো দেখো চা মুড়ি পকোড়া সব নিয়ে বসে গেলাম, সবাই মিলে খেতে বসে গেছি। আর আমি তো এখানে খাচ্ছি, দাদা ভাই ওদিকে টিভি দেখছে, বসে বসে খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, বর্ষাকালে বৃষ্টি হবে আর এরকম গরম গরম তেলে ভাজা আর মুড়ি খেতে কিন্তু কার না ভালো লাগে। তোমাদের কি কি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইও। আমার সঙ্গে তোমরা কি একমত হয়েছো বন্ধুরা? যদি হয়ে থাকো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদেরকেও কি ভালো লাগে এরকম পকোড়া মুড়ি চা খেতে। আর দেখো ওইদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি বসে। আর বিকেলবেলায় স্নান করেছিলাম, তার জন্য দেখো মুখটা কেমন সাদা সাদা লাগছে তাই না? মুখে আমি কিন্তু কোনো কিছু সিঁদুর পরিনি, কোনো টুক পরিনি, কেন বিকেলবেলায় প্রচণ্ড গরম লাগছে, আমি আবার স্নান করলাম। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই সন্ধেবেলায় বিরিয়ানি আনলো, তার এক বন্ধু তাদের বাড়িতে বিরিয়ানি দিয়েছে। আর দেখো বিরিয়ানি নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি, ডিম সব কিছুই রয়েছে ভিতরে। আর আমি তো প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে ভিতরে ডিমটাও রয়েছে। আর দেখো এক পিস চিকেন দিয়েছে, মানে একজনের খাবার মতো ওনারা দিয়েছেন আর কি। মানে এটা হচ্ছে বিড়লা কোম্পানি, রঙের কোম্পানি থেকে দিয়েছে। আর এটা দেখো চলে এলাম আবার, সন্ধেবাতি তো দেওয়া হয়ে গেছে, চা পকোড়া খাওয়া হয়ে গেছে। আর দেখো এখন সবাই কি করছে দেখো, সবাই পড়তে বসেছে।
সবাই পড়তে বসেছে, সন্ধ্যাবেলায় কিন্তু সবাই পড়তে বসে যায়, কাউকে বলতে হয় না, কেন বললেই তো জানে মা বকা দিবে, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি। আর এখানে দেখো টিভি দেখার জন্য ব্যস্ত মহারাজ, কিন্তু শুধু টিভি দেখবে, টিভি মানে টিভির কার্টুন বলো সিনেমা বলো বসে বসে দেখবে, খুবই ভালো লাগে তাকে। আর আমিও চলে এলাম একটু বসে টিভি দেখার জন্য। তো বন্ধুরা আর বেশি বড় করবো না, আমার ভিডিওতে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবে পাশে থেকো, ততক্ষণ সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিওর সাথে।